All in one at the rate Rimpa আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত আজকের লাইভটাতে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন।
লাইভে যারা জয়েন করছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আর আমার ফার্মের মুরগির বয়স হলো আজকে তেরো দিন, আর তেরো দিনে বডি ওয়েট আছে চারশো সত্তর গ্রাম। কিন্তু সমস্যা একটাই, মুরগিটার কিডনি প্রবলেমে দু একটা করে মোর্টালিটি শুরু হয়ে গেছে। তো এটা প্রায় একুশ দিন পর্যন্ত চলবে, জানি না কত দূর পর্যন্ত, কত পার্সেন্ট পর্যন্ত মোর্টালিটি হতে পারে। তো ব্রুডিং পিরিয়ডে তো কোনো রকম মোর্টালিটি সেভাবে ছিল না। তো এখন কিন্তু যেহেতু চার সাইডে ড্যাম, তো ড্যামের জন্য আর তার সাথে সাথে বৃষ্টি, এই যে দেখতেই পাচ্ছেন ফুল ঝাঁপ সবসময় দেওয়া আছে, কারণ ফুল ঝাঁপ না দিলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির জন্য ফার্মে যেহেতু জল, সাইডের যে মাটি সেগুলো ভিজে যাচ্ছে জলের ঝাপটে, তো তার জন্য ফুল ঝাঁপ দেওয়া হয়েছে। মুরগির বডি গ্রোথ কিন্তু খুব ভালো আছে, কিন্তু মোর্টালিটিও হচ্ছে প্রতিদিন দু চারটা করে। আজকে লাইভটা প্রচুর ডিস্টার্ব হচ্ছে, বারবার কেটে যাচ্ছে লাইভটা। বিনয় বাগ, কোথায় বাড়ি? বাঁকুড়ায় বাড়ি।